হায় মুসলমান যুবক, কে তোমাকে দিশেহারা করে দিল? তুমি যে দিশেহারা হয়েছ এটাও তোমার জানা নাই। বাস্তব না বাস্তব? তুমি কি ভেবে দেখেছ তোমার নৌকা কিন্তু মাঝ দরিয়াতে, মাস্তুলও ভেঙে গেছে, তোমার জীবনের তরির মাস্তুল ভেঙে গেছে, তোমার জীবনের তরির মাঝি মরে গেছে। কথা কয় না। তোমার যে কুল কোথায়, তোমার যে কিনারা কোথায়, এটা তোমার জানা নাই। তোমার কিনারা কোথায় এটা তোমার জানা নাই। তুমি কিনারাবিহীন এক যুবক, তুমি টার্গেটবিহীন এক যুবক। কথা বলেন না। তোমার তরি যে কোথায় কোন ঘাটে গিয়ে ভিড়বে তোমার জানা নাই। তুমি বাতাসের উপরে ভেসে আছো, বাতাসের স্থানের উপরে জিতে আছো, এটা যে কোন জঙ্গলে গিয়ে তোমাকে ঠেকায় দিবে তোমার জানা নাই। মা গাররাকা বিরাব্বিকাল কারীম, কে তোমারে ভুলায় দিল, কে তোমারে ভুলায় দিল? যে নর্তকীর পেছনে তুমি রাত দিচ্ছ, তোমার মৌতে এই নর্তকী কিন্তু কানবে না। জোরে কয় না। যেই নর্তকীর পেছনে রাত দিচ্ছ, তোমার জীবনের অসুস্থতা কিন্তু এই নর্তকী তোমার সেবা করবে না। এই নর্তকী তোমার 1 কিলো চাল দিয়ে সাহায্য করবে না। কার পেছনে তুমি জীবন দিচ্ছ আর যৌবন দিচ্ছ আল্লাহই জানে। যদি ধরতে পারতা তবুও কথা ছিল, ধরাও জানা, ছোঁয়াও জানা, খাওয়াও জানা, বলাও জানা। শুধু একটা মোবাইলে তোমার জীবনের পুঁজি। বুঝেন না, মনে হয় কিচ্ছু বুঝেন না। একটা মোবাইলে জিন্দেগির ঠিকানা। হ্যাঁ, আমি বলি বন্ধু, তুমি যখন মোবাইলের দিকে এভাবে তাকিয়ে থাকো, রব তোমার দিকে তাকিয়ে তাকিয়ে বলে, এরে দোস্ত ওদিকে কি, এরে এটা তোরে কি দিল, আমি তোরে কি দিলাম, এই জানোয়ারটা তোরে কি দিল, আমি তোরে কি দিলাম, আমি তোরে সব দিলাম, তুই আমারে ভুলে গেলি, আর এটা তোরে কিছুই দিল না, তুই এটা নিয়ে মরলি। বলেন না, বাস্তব না বাস্তব? এজন্য তুবু ইলাল্লাহি জামিআ আইয়ুহাল মুমিনুন। এরে বাবা, ফিরে আসো, ফিরে আসো, ফিরে আসো, ফিরে আসো, ফিরে আসো। সুম্মা ইলাইনা তুরজাউন। যদি নিজে না ফির, ফিরতেই তোকে হবে। বলেন না, বলেন না, আবার বলেন। যদি ইচ্ছাকৃত মসজিদে না আসো, তোমারে তিনটা বান দিয়া, তোমারে তিনটা বান দিয়া, তোমারে খাটলিতে উঠাইয়া চারজনে ধইরা কান্দে করে হলেও মসজিদে নিয়ে আসবে।
কথা কন না কেন? হ্যাঁ, সুম্মা ইলাইনা তুরজাউন ওয়া ইলাল্লাহি মারজিউকুম জামিআ ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এগুলোর তর্জমা কি? তর্জমা একটা, তুমি যদি ফিরে আসো তো ভালো কথা, ফিরে যদি না আসতেও চাও তোকে আসতেই হবে। মায়ের পেটের বাচ্চা যদি সহি সালামতে দেশে চলে আসে পাবে হ্যাঁ তো ভালো, আর যদি সহি সালামতে আসতে না চায় কেটে হলেও বের করতে হয়। বুঝেন নাই কথা? হ্যাঁ, যদি সোজা সাপটা চলে আসে তো ভালো, আর যদি না আসে কেটে হলেও বের করতে হয়। সুম্মা ইলাইনা তুরজাউন, হ্যাঁ তোমাকে কিন্তু আসতেই হবে। তবে মজার বিষয় হলো, যদি দুনিয়াতে মসজিদে আসা যাওয়া করো আমার কাছে আসবা বন্ধু হয়ে, আর যদি মসজিদে আসা যাওয়া না করো আমার কাছে আসবা আসামি হয়ে। আসা নিশ্চিত না অনিশ্চিত? জোরে বলে না, আবার বলেন, আসা নিশ্চিত। আসা তো কি, যাওয়া নিশ্চিত তো না। এই মাত্রের ঘটনা, মাত্র এক মাসের ঘটনা, এক মাস। যেদিন চেয়ারম্যান নির্বাচিত হয়েছে সেদিন বিকেলে তিনি মারা গেলেন। আবার ওই দিন ওই গ্রামে আমার মাহফিল ছিল, তিনি ছিলেন সভাপতি। গত শুক্রবারের আগের শুক্রবারে, জি এই জানুয়ারি মাসের দ্বিতীয় শুক্রবারে, নির্বাচনের পরের দিন, দ্বিতীয় শুক্রবারে নির্বাচনের পরের দিন শুক্রবার চেয়ারম্যান সাহেব মরে গেছে। চেয়ারে আর তার বসা হয়নি। ওই মাহফিলের সভাপতি ছিলেন নবনির্বাচিত চেয়ারম্যান, এখনো শপথ তিনি নেননি। সুম্মা ইলাইনা তুরজাউন ওয়া ইলাল্লাহি মারজিউকুম ওয়া ইলাল্লাহি মারজিউকুম জামিআ। আমার কাছেই তোমাদের শেষ ঠিকানা, আমার কাছেই তোমাদের ফেরার জায়গা। বলেন, আমার কাছেই তোমাদের কি ফেরার জায়গা, আমার কাছেই তোমাদের প্রত্যাবর্তনের আখেরি ঠিকানা। কেন ভুলে গিয়েছি? কে আমাদেরকে ভুলিয়ে দিয়েছে? কে আমাদেরকে এভাবে ভুলিয়ে দিল? কে আমাদেরকে ভুলাইয়া দিল?
হ্যাঁ, মা গাররাকা বিরাব্বিকাল কারীম আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক। কে তোমাকে ভুলিয়ে দিল? কে ভুলিয়ে দিল? কে তোমাকে কারীম আকার ব্যাপারে ভুলিয়ে দিল? হ্যাঁ, রব যেন বলেন তুমি ভুলে গেল, আমি তোমাকে ভুলি না। তুমি ভুলে গিয়েছ, আমি তখনও তোমাকে ভুলি না। ছেলে মাকে ভুলে যায়, মা তখনও ছেলেকে ভুলে না। ছেলে বাবাকে ভুলে যায়, বাবা তখনও ছেলেকে ভুলে না। বাবা অপেক্ষা থাকে ও আসবে, মা অপেক্ষা থাকে ও আসবে। মার জীবনের শেষ মুহূর্ত এসে গেছে, মৌতের বিছানায়, তখনও মা অপেক্ষায় আছে ও আসবে। বাস্তব না বাস্তব? হ্যাঁ, মা তো তার জীবনের শেষ সময় পর্যন্ত অপেক্ষা করে, রবের তার জীবনের শেষ সময় নাই, রব তোমার জীবনের শেষ সময় পর্যন্ত অপেক্ষা করে। সুবহানাল্লাহ বলবেন না? মা অপেক্ষা করে কোন পর্যন্ত? মার জীবনের শেষ সময় পর্যন্ত। রব অপেক্ষা করে কোন পর্যন্ত? আমার জীবনের শেষ সময় পর্যন্ত। যখন শেষ সময় শুরু হয়ে গেল, ঘর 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 শুরু হয়ে গেল, রব বলেন ফেরেশতা 40টা বছর অপেক্ষা করছিলাম, 60টা বছর অপেক্ষা করছিলাম, ও ফিরে আসেনি, ও কালেমা পড়েনি, ও নামাজ ধরেনি। এবার ঘর ঘর শুরু হয়ে গেছে। ফেরেশতা বলবে এবার ক্লোজ ডোর বন্ধ করে দে, তবার দুয়ার এবার বন্ধ করে দে। একটু পরে আখরাত দেখে কিন্তু বলে ফেলবে, যেমন ফেরাউন বলে ফেলেছিল, আমানতু বিরব্বি মূসা ওয়া হারুন, আমি মুসার হারুনের রবের উপরে এখন ঈমান আনলাম, এখন ঈমান আনলাম বলে ফেলেছে। রব বলেন না না না, এখন ঈমান আনলে আর হবে না, এখন আখরাত দেখে ফেলেছ, এখন ঈমান বিল মুশাহাদা হয়ে গেছে। ঈমানের জন্য ঈমান বিল গায়েব জরুরি। সুবহানাল্লাহ। ইউমিনুনা বিল গায়ব। এ যুবক বন্ধুগুলো, তোমাদের পায়ে ধরে বলি, পায়ে ধরে বলি, এই দুনিয়াদাররা তোমাদেরকে কিছুই দেয় না, শুধু নেয়। তোমাদেরকে চামচের মতো ব্যবহার করে। কিসের মতো ব্যবহার করে? পুরো এক মাস লাগে শুধুই বলতে থাকলাম অমুক ভাই, অমুক ভাই, অমুক ভাই, অমুক ভাই, অমুক ভাই, অমুক ভাই। এবার চেয়ারম্যান হয়ে গেছে, এবার তাকে গিয়ে বলো না অমুক ভাই কেমন আছেন, বলবে বেয়াদব চেয়ারম্যান সাহেব একটা চড়ে দাঁত ফেলে দিব। হ্যাঁ, গতকাল পর্যন্ত অমুক ভাই বলে বলে জিন্দিগি দিলাম, আজকে আমাকে চট দিলেন আপনি, যাইতাম না আপনার কাছে আর। যাইস না তুই, না হলেও সারব। আমও গেল, ছালাও গেল। বলেন কি গেল বল? বাস্তব না বাস্তব? গেল গেল সব গেল। আমি বলি বন্ধু, রবকে ধর, এই দর থেকে, এই দুয়ার থেকে কোনোদিন ধাক্কা খাবা না। সুবহানাল্লাহ বলে না। এই দুয়ার থেকে কেউ কখনো বঞ্চিত হয় না। বলেন এই দুয়ার থেকে কেউ কখনো কি হয় না? আল্লাহর কসম, মসজিদ থেকে কেউ কখনো বঞ্চিত হয় না। মসজিদে গেলে কেউ কখনো ধাক্কা দিয়ে বের করে না। কি বলেন? আমি বলি এটা ধরো, এটা ধরো, এটা ধরো। এটার নাম কি? এটা ধরো। এটা কখনো বেওফাই করে না, এটা কখনো গাদ্দারি করে না। সুবহানাল্লাহ বলে না। এটা কখনো কি করে না? আর এটা গাদ্দারির মহাযন্ত্র। এটা কি? এটা স্বামী আর স্ত্রীকে ভিন্ন করে দেয়, এটা বাবাকে সন্তান হারা করে দেয়, এটা সন্তানকে বাবা হারা করে দেয়, এটা ছেলেকে মা হারা করে দেয়, এটা মাকে ছেলে হারা করে দেয়, এটা বন্ধুকে বন্ধু থেকে বিচ্ছিন্ন করে দেয়। এটা শুধু গাদ্দারি করে, এটা শুধু ওয়াফাদারি করে। সুবহানাল্লাহ বলবেন না? ডাক্তার সাহেব, এটা কি করে? ওয়াফাদারি করে। এটা জীবনে শুধুই এটা না, দূরকে কাছে করে দেয়, এটা দূরকে কাছে করে দেয়, এটা কাছেকে দূরে ঠেলে দেয়। বুঝেন না কথা মনে হয়? গুনাহ কাছেকে দূরে ঠেলে দেয়, বলেন গুনাহ। আর তাসবিহ আর জিকির দূরেকে কাছে করে দেয়।